নমস্কার। আজকে সমস্ত দর্শককে আমার শতকোটি প্রণাম, কারণ আজকে ভিডিওটা সমস্ত রাশির জন্য, সমস্ত মানুষের জন্য একটু আলাদা। এটা হচ্ছে কুণ্ডলী, আপনার জন্মকুষ্ঠিতে বা জন্মকুণ্ডলিতে লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, রেস, জুয়া এর যে যোগ আছে কিনা সেটাই। ইজি মানি গেন, একটা বলা হয় কি ইজি মানি গেন, একটা হচ্ছে লটারি সাডেন। দেখুন, এই লটারি যেটা হচ্ছে সেটা বিনা পরিশ্রমের, পরিশ্রম ছাড়াই এটা আপনি পেতে পারেন। অর্থাৎ আপনি পূর্বজন্মে এমন কিছু নিশ্চয়ই ভালো কাজ করেছেন যার কারণে আপনাকেই সেই ঈশ্বর টার্গেট করেছে যে এই ব্যক্তিকেই লটারি দেওয়া হবে। অর্থাৎ ধরুন আপনি কল্পনা করুন যদি 1 কোটি টাকা লটারি পান। কিছুদিন আগেই আমার এক ক্লায়েন্ট, তিনি 1 কোটি টাকা লটারি পেয়েছেন এবং তার চার্টটাও আপনাদের সঙ্গে ডিসকাস করব। তবে হ্যাঁ, এটা সম্পূর্ণ জন্মকুষ্ঠির ব্যাপার, যারা জ্যোতিষ হয়তো জানে না তাদের কাছে একটু জটিল হয়ে যাবে ব্যাপারটা, তবু আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, পাশে কুণ্ডলীর চার্ট দিয়েও বোঝানোর চেষ্টা করব। চলুন শুরু করি ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, পূর্ব জন্ম বললাম না যে কিছু ভালো কাজ করেছে, তার আগে বলি যে অর্থের ঘর, দেখুন জন্মকুষ্ঠির অর্থ ঘর দ্বিতীয় ঘর, অর্থাৎ লগ্ন আপনার যেখানে লেখা আছে ল, বা ইংরাজিতে যদি লেখা থাকে দেখবেন ASE, ascendant, সেটাই আপনার লগ্ন, সেটা 1 নম্বর ধরবেন আপনি। তারপরে ওখান থেকে 2 নম্বর, সেটা আপনার অর্থ ঘর। এই অর্থ ঘরের মালিক যদি তার সুখের ঘরে চলে যায় তখন আপনার লটারি লাগবে। এছাড়াও লটারির যোগ, লটারি দুটো গ্রহ দেয়, বাকি কোনো গ্রহ দেয় না, সেটা রাহু এবং কেতু। রাহুর থেকেও কেতু মারাত্মকভাবে লটারি দেয়, ইনস্ট্যান্ট দেয়। কেতু যদি ভালো দেয় ইনস্ট্যান্ট দেবে, না জানিয়ে দেবে, আর সেটা খারাপটা হলেও ইনস্ট্যান্ট দেবে। অর্থাৎ আমরা রাস্তায় পথ চলতি অবস্থায় যে আমাদের দুর্ঘটনাগুলো ঘটে না, সেগুলো কেতুর জন্যই হয়। যাই হোক, এই রাহু কেতু দুটো গ্রহ থাকতে হবে লটারির জন্য। আর আপনার চার্টেও আপনি মিলিয়ে নিন যে এই যোগ আছে কিনা, যেটা আমি বলতে যাচ্ছি। তো তার আগে বলি যে দেখুন, দ্বিতীয় ঘর অর্থের ঘর, এই দ্বিতীয় ঘরের মালিক যদি তার সুখের ঘরে চলে যায়, সুখের ঘর কি? সুখের ঘর হচ্ছে চতুর্থ ঘর। যে কোনো চার্টের চতুর্থ ঘর হচ্ছে তার সুখ, অর্থাৎ আপনার D1 চার্টের সুখ, অর্থাৎ আপনার সুখ হচ্ছে D1 এর চতুর্থ ঘর।
সেরকম আপনার সন্তানের সুখ আপনি কোথা থেকে দেখবেন? আপনার D7 চার্টের তার চতুর্থ ঘর, D7 এর চতুর্থ ঘর হচ্ছে আপনার সন্তানের সুখ, সন্তান সুখে আপনি কতটা সুখী। এছাড়াও আপনার বিবাহিত জীবনের সুখী কতটা সুখ দেখবেন কি করে? খুব ইজি। D9 chart, divisional 9 চার্টের নবাংশ চার্টের চতুর্থ ঘর দেখুন, সেখানে সেই ঘরটি কি অবস্থায় আছে, সেটা যদি খুব ভালো থাকে তাহলে বিবাহিত জীবনে আপনি খুব সুখী। D9 এর চতুর্থ ঘর। আবার কর্মের সুখ, অর্থাৎ আপনি যে প্রফেশনই থাকুন না কেন, তার D10 চার্টের কর্ম হয় এটা। D10 চার্টের ফোর্থ হাউস দেখুন, সে আপনার সেই কর্মের কতটা সুখী আপনি, যে কর্মই করুন, যে প্রফেশনই থাকুন আপনি, আপনি সেই কর্মক্ষেত্রে কতটা হ্যাপি, সেটা D10 চার্টের ফোর্থ হাউস দেখায়। সুখ মানে বুঝতে পেরেছেন, তাহলে অর্থের সুখ। সেই দ্বিতীয় পতি যদি পঞ্চমে চলে যায়, অর্থাৎ 2 নম্বর ঘর থেকে তার সুখের ঘর 4 নম্বর, 2 3 4 5, অর্থাৎ 2 নম্বর ঘর থেকে এই পঞ্চম ঘর, সেকেন্ড লর্ড পঞ্চমে ফিফথ হাউসে যদি চলে যায়, সেটা হচ্ছে ইজি মানি গেন বা লটারি প্রাপ্তি। আর পঞ্চম ঘর হচ্ছে পূর্বজন্মের কর্মের ঘর, সেটা শুভ কর্ম হলে আপনি লটারি পাবেন, অশুভ কর্ম হলে পাবেন না। এছাড়াও আর একটা বড় যোগ বলছি লটারি, অষ্টম ঘর হচ্ছে লটারি, পুরো রহস্যের ঘর, অন্ধকার ঘর, ডিপলি রিসার্চের ঘর এটা। যারা পিএইচডি করে তাদের অষ্টম ঘর ছাড়া তারা পিএইচডি করতে পারে না। তার মানে এই অষ্টম ঘরের মালিক সে যখন তার সুখের ঘরে যাবে, তাহলে কোথায়? অষ্টম পতি একাদশে চলে যায়। একাদশ ঘরটা হচ্ছে সেই অর্থের ঘর, যেমন দ্বিতীয় ঘরটা অর্থের ঘর, একাদশ ঘরটাও হচ্ছে অর্থের ঘর। এই দুটো যোগ যদি থাকে, অর্থাৎ দ্বিতীয় পতি যদি পঞ্চমে যায়, অষ্টম পতি যদি একাদশে যায়, সেই সঙ্গে রাহু কেতু যদি দ্বিতীয় অষ্টমে থাকে, অর্থাৎ কেতু যদি অষ্টমে থাকে তাহলে অলরেডি রাহু দ্বিতীয়, কিংবা রাহু অষ্টমে কেতু দ্বিতীয়, রাহু কেতু ছাড়া দিতে পারে না। এছাড়াও কিছু কিছু চার্টে পঞ্চম একাদশে রাহু কেতুর যোগও যদি অষ্টমের সঙ্গে কানেক্ট করে দ্বিতীয় পঞ্চমে, সেটাও হতে পারে। অর্থাৎ পঞ্চম একাদশে রাহু। তার থেকেও বড় হচ্ছে আমার যে ক্লায়েন্টটি কিছুদিন আগে 1 কোটি টাকা পেয়েছে, তার সিংহ লগ্ন ছিল, অষ্টমে কেতু মহারাজ বসে আছে, সেই কেতুর দশাতেই পেয়েছে, এবং সে অষ্টমপতি বৃহস্পতি একাদশে মিথুন রাশিতে বসে আছে ভাগ্যপতি মঙ্গলকে নিয়ে। তাই পঞ্চমপতি ভাগ্যপতি একসঙ্গে বৃহস্পতি মঙ্গল পঞ্চমপতি এবং ভাগ্যবতী একসঙ্গে একাদশে বসে সরাসরি পঞ্চম ঘরকে দৃষ্টি দিচ্ছিল, আর দ্বিতীয় ঘরে রাহু, অষ্টমে কেতু, সেই অষ্টমে কেতু মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা এবং মঙ্গলের প্রত্যন্তর দশায় তিনি লটারিটা পেয়েছেন। তাহলে এই যে লটারি যোগ, জন্মগোষ্ঠীর যোগ সঠিকভাবে যদি আপনি দেখতে জানেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। এবং আপনি আপনার জন্মছকটা মিলিয়ে নিন, দেখুন আপনার অষ্টম ঘরের মালিক সে তার নিজের থেকে চতুর্থ ঘরে অর্থাৎ একাদশে গেছে। অষ্টম ঘরটা হচ্ছে বিনা পরিশ্রমের, সাডেন আপ সাডেন ডাউন, মানে সাডেন ডাউন সাডেন আপ। ভালো হলে খুব ভালো হতে পারে অষ্টম, একদম রাতারাতি চেঞ্জ। আর সেরকম অষ্টম ঘরটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, মৃত্যুর ঘর বলি। মৃত্যু দেখি, আয়ু দেখি, কিন্তু অষ্টম ঘর থেকে মৃত্যু দেখি না, মৃত্যু দেখি থার্ড হাউস। হাজবেন্ড অনেকে, কিন্তু হ্যাঁ, কেন থার্ড হাউস? কারণ হচ্ছে অষ্টমের অষ্টম ভাবত ভাবমে অষ্টম ঘর থেকে গুনুন, গুনলে যে 8 ঘর যাবে সেটা 3 নম্বর ঘর, থার্ড হাউস। তাই আমরা থার্ড হাউস থেকে মৃত্যু দেখি। তো অষ্টমের অষ্টম থেকে আমরা মৃত্যুর ক্যালকুলেশন করি। কিন্তু এই অষ্টমে ঘোড়া শনিদেব বিরাট আয়ু দান করে, হ্যাঁ, স্ট্রাগলও দেয়, সংঘর্ষ দেয়, কিন্তু সেখানে বিরাট আয়ু দান করে। তাহলে আপনার জন্মগোষ্ঠীতে দেখুন যে এই দ্বিতীয় পতি পঞ্চমে আছে কিনা এবং রাহু কেতু সঙ্গে কানেক্টেড 2 8-এ এবং অষ্টম পতি একাদশে গেছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আছে। এই যে আপনার চার্টেও দেখতে পারে, খুব সহজ। যারা একটু জ্যোতিষ জানেন তারা এটা পারবে, কিন্তু যারা জ্যোতিষ জানে না তাদের কাছে অনেকটাই মুশকিল। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।